কৃষ্ণাই দেখেন, এখানে পাথর বসা হচ্ছে ভিকু দিয়া। পাথর এমন মানে লেগে গেছে, ভিকুর যে মুখটা আছে ওখান থেকে বের হচ্ছে না। এই দেখেন আপনারা কি অবস্থা, এই দেখেন, এই দেখেন যে বিশাল পাথর আর কি, পাথরটা বের হচ্ছে না। এটা ওই পার্কের কাজ, যে পার্কে আমি গাছ বানাচ্ছি আর কি। দেখেন, এই দেখেন আপনারা কি অবস্থা, পাথর বের হচ্ছে না, মারাত্মক ব্যাপার। এই দেখেন কি অবস্থা, যে বিশাল আকৃতি পাথর আর কি। এগুলা মানে সৌন্দর্যের জন্য মানুষ বসাবসি করবে, ছবি তুলবে। এবং দেখেন যে ভিকু এমনভাবে মানে পাথর মানে মুখে বাজা গেছে, যার বের হচ্ছে না, তো মারাত্মক ব্যাপার। হ্যাঁ, এই দেখেন আপনারা যে অনেক চেষ্টা করতেছে, পাথর বের হচ্ছে না, তো মুশকিল সমস্যা, খুব অবস্থা খারাপ। দেখেন ডাঙাডুঙি করতেছে, অনেক কিছু করতেছে, অথচ পাথর বের হচ্ছে না। এটা আমি নতুন দেখলাম আজকে। দেখেন পাথর বের করতে পারতেছে না, কি অবস্থা, তো মুশকিল সমস্যা। তাহলে এইভাবে কিভাবে পাথরটা বের করবে? তো দেখা যাচ্ছে যে এখানে বোধহয় গ্রাইন্ডিং মেশিন চালা লাগবে নাকি, তাছাড়া তো উপায় দেখতেছি না, মুশকিল সমস্যা। এই দেখেন আপনারা, আসলে এটা মারাত্মক ব্যাপারে ডাঙাডাঙি করতেছে, বাঁশ দিয়া বাড়ি মারতেছে ভিকুরিয়াতে। এই দেখেন অতিরিক্ত বাজা গেছে। এই নিয়ে আবার এখানে ইয়া দিতেছে আর কি, মানে সাজেশান দিতেছে। এই দেখেন এটার জন্য কীভাবে আর কি এরা একজন একরকম সাজেশান দিতেছে যে পাথরটা বের করার জন্য। পাথর তো বের না করলে খুব সমস্যা আছে, অবস্থা খুবই খারাপ। দেখেন ঝাঁকি মারেন, ঝাঁকি মারেন, একটু ঝাঁকি মারে দেন, কঠিন সমস্যা।
আমি আজকে এটা নতুন দেখলাম। এই দেখেন ভিখুর মুখের মধ্যে আর কি পাথর বাজিয়ে গেছে, বের করতে পারতেছে না। অনেক জল্পনা কল্পনা করতেছে এরা, সবাই ইয়া করতেছে। এই যে পাথরটা দেখেন, এই যে পাথর দেখেন, এই যে বিশাল পাথর দেখেন। তো এক একটার ওজন হচ্ছে আঠারো উনিশ মন করে। এই দেখেন আপনারা, এই যে পাথরটা দেখেন, এই যে এই যে দেখেন, এই দেখেন, এই যে পাথর, এই যে বের করতেছে, এই যে মানে পিচের রাস্তায় ওনাকে ওটাকে নিক্ষেপ করতেছে। এই যে এখন অবশ্য আবার পড়ে গেল আর কি, এখনো পড়ে যায়নি। এই যে ড্রাইভার সাহেব অনেক চেষ্টা করতেছে, উনি উনি অনেক অভিজ্ঞমান ড্রাইভার। আসলে উনি বুঝতে পারেনি যে এভাবে পাথর মানে ভিখুর মুখে বাজে যাবে কিংবা এখানে যাবে। এই দেখেন খুব আপ্রাণ চেষ্টা করতেছে বের করার জন্য, অথচ দেখেন ওনারা ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন। দেখেন কি অবস্থা আপনারা দেখেন। আবার মানে চব্বিশ সময় আবার মানে পাথর এখানে আবার মানে মানে বসাই দিবে আর কি মনে হচ্ছে। আবার পাথর নিয়ে আসলো, দেখেন এইখানে আবার মানে এই দিতেছে এই পাথর, দেখেন এই এবার অবশ্য পাথর পড়ে গেছে, সফলতা লাভ করেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।